Guys, welcome back. আমি চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে, কারণ আজকে সারা দিনটা শুয়ে বসে দাঁড়িয়ে মানে কি বলবো তোমাদের কেটে গেল। কারণ এখন বাজে সন্ধে পাঁচটা, বিকেল পাঁচটা, সন্ধ্যা পাঁচটা না, বিকেল পাঁচটা। আজকের সোমবার, তার জন্য মানে সকাল থেকে কেন শুয়ে দাঁড়িয়ে বসে কাটালাম, কারণ আজকেরও আমাদের গ্যাস দেয়নি। কারণ কেন বলো তো দেয়নি, আজকে এতই বৃষ্টি, এতই বৃষ্টি, বৃষ্টির জন্য কালকে দেখিয়েছি তোমাদের অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো, কালকেরও ভালো বৃষ্টি হয়েছে, অল্প অল্প না। আজকেরও তো সারা দিন বৃষ্টি হয়ে কত করে জল জমে গেছে, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিলাম। আজকেরও বাড়িতে রান্না হয়নি, মুড়ি চানাচুর খেয়ে কাটানো হয়েছে। সকালবেলা পেটাই পরোটা নিয়ে আসতে গেছিলো বর, বর মানে পরোটা ঘুগনি আনতে গেছিলো বর, আনতে পারিনি কারণ কোনো দোকান খোলেনি তার জন্য। আর সন্ধ্যাবেলা ডিউটি বেরিয়েছে, বলছে যে যদি কিছু পাই তো কিনে নিয়ে আসবো, কারণ আজকে সন্ধ্যাবেলাও আমাদের দোকানের খাবারও কিনে খেতে হবে। কারণ একটা কথাই আছে যে এমন একটা পরিচি মানে পরিস্থিতি আসবে, মানে কি বলবো তোমাদের, এমন এক মানে গল্পই আছে, একটা কথাই আছে যে এমন একটা পরিস্থিতি থাকবে পয়সা থাকলেও মানুষ খেতে পাবে না। সেই দুর্দশা আমাদেরটা হচ্ছে, কারণ পয়সা থেকেও আমরা খেতে পাচ্ছি না। দোকানে গিয়েছি কোনো খাবার নেই, দোকান খোলাই নেই, তো খাবো কি? তার জন্য দোকান মানে নর্মাল মুদিখানা দোকান দিয়ে চানাচুর আর মুড়ি নিয়ে এসে টমেটো কুচিয়ে, টমেটো শসা ফসা কুচিয়ে খাওয়া হয়েছে। সন্ধ্যাবেলাও আর ভালো লাগছে না মুড়ি খেতে, কালকের থেকে মুড়ি খেয়ে আছি আমি। কালকের থেকে মুড়ি খেয়ে আছি বলতে রাত্রেবেলা বর চাউমিন নিয়ে এসেছিলো, আর সকালবেলায় যে কিছু কিনে খাবো সে দোকান খোলা নেই বলে খাওয়াটা হয়নি। আর কি বলবো বন্ধুরা তোমাদের, কেমন একটা পরিস্থিতি যাচ্ছে আমাদের, মনে কষ্ট কষ্ট, সকাল থেকে মানে বসে দাঁড়িয়ে কেটে যাচ্ছে, তবুও যেন ভালো লাগছে না। দেখো বৃষ্টি হয়ে আমাদের দেয়াল কেমন রসে গেছে, দেখো পয়সা থেকেও আমরা খেতে পাচ্ছি না, কি করব। তার জন্য আমার বর ডিউটি থেকে আসার পথে বলেছে কিছু কিনে নিয়ে আসবো, আর যেদিন আর দোকান খোলা থাকে তো কিছুই খেতে পারবো না, আবার সে মুড়ি চানাচুর খেতে হবে। দেখি সারাদিনটা আমাদের কি যায়, সারাদিনটা তো যেমন তেমন কেটে গেল মুড়ি চানাচুর খেয়ে, আর সন্ধ্যাটা এবার কি খেয়ে কাটা কাটাতে হয় দেখি। আর সেরম হলে মানে পুরো ব্লগটা দেখো কি হয় না হয় তোমাদের সঙ্গে সব শেয়ার করব। কারণ সকাল থেকে মানে কালকে দিয়ে পেটে ভাত যায়নি আমাদের, মানে যে মানুষ ভাত না খেয়ে থাকতে পারে, মানে ভাত ছাড়া চলতে পারে না, যেমন আমি ভাত ছাড়া আমি চলতেই পারি না। তারপর আমার আমার পেটে ভাতই যায়নি, দুদিন হয়ে গেল পেটে ভাত যায়নি, তবু মনটা কেরম ভাত ভাত করছে। আর বলছে আসার সময় কিছু কিনে নিয়ে আসবে যাতে আমরা খেয়ে পেটটা তৃপ্তি হয়। চলো দেখা যায় কি কিনে নিয়ে আসে, কি খাবার নিয়ে এসছে দেখি। চলো সারাদিন মুড়ি খেয়ে থাকার পরে আজকে চলে এসছে গরম গরম বিরিয়ানি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করে দিও। টাটা, বাই বাই। চলো খেয়ে নিই আমরা।